সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আহমদ ছফা রচিত নিহত নক্ষত্র উপন্যাসটির চতুর্থ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। সেদিন অফিসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গুন্ডামির উপর একখানা রিপোর্ট লিখছি। মনে পড়ে গেল মুনতাসিরের নাম। মুনতাসির একবার এক গুন্ডামির প্রতিবাদ করেছিল। আরেক মুনতাসির কখন জন্মাবে? আমিও মুনতাসিরের সঙ্গে ছিলাম। আমার জীবনের সেটি একমাত্র বীরত্বব্যঞ্জক ঘটনা। চৌকোনা হীরকখণ্ডের মতো আমৃত্যু আলো বিকিরণ করবে। কিন্তু মুনতাসির কোথায়? কোথায় সে প্রতিবাদের প্রজ্বলন্ত স্ফুলিঙ্গ? কালের ধুলির তলায় চাপা পড়ল কি? খবর রাখিনি, খবর রাখিনি। আমার খবর আসে টেলিপ্রিন্টারের তারে। এমন সময় আমার টেলিফোন তরুণ বজ্রের মতো চিৎকার করে উঠল। রিসিভার কানে লাগিয়ে বললুম, হ্যালো, কে? জাফর সাহেব আছেন? ওপাশে নারী কণ্ঠ। জি বলছি, আপনি? আমার নাম তহুরা বেগম, বোধহয় চিনবেন। হ্যাঁ হ্যাঁ, আদাব, কেমন আছেন? কোত্থেকে বলছেন? আছি একরকম, বলছি মতিঝিলের বাসা থেকে। আপনার বন্ধুর কোনো খবর জানেন? মুনতাসির? তার কথাই একটু আগেই ভেবেছি। কোথায় থাকে কি করে কিছু জানি নে। সেই যে নবাবগঞ্জ বাজারে দেখা, তারপর আর কিছু জানি নে। পরে দুবার গিয়েছিলুম, কোথায় নাকি চলে গেছে। তহুরা বলল, কতবার নবাবগঞ্জ বাজারের বাসায় গেছি, পাইনি। কোথায় গেছে কিছু বলতে পারি নে। ওই যে আওয়াল আর রশিদকে দেখেছিলেন, ওদেরকে দিয়ে কত জায়গায় খোঁজ করিয়েছি। আমি হঠাৎ কথা বলতে পারলাম না। জিজ্ঞেস করলাম, কি করব বলুন? না না, আপনাকে কিছু করতে হবে না। আমাকে আমাকে কান্না ভেজা স্বর ভেসে এলো। রেখে দিলুম। তার বেশ কিছুদিন পরে একখানা ট্রাক অ্যাক্সিডেন্টের রিপোর্ট নিতে আমাকে ডেমরা যেতে হয়েছিল। কি আর রিপোর্ট নেব, পাঁচজনের শরীর থেতলেছে। এ আর এমন কি, মানুষ তো মরছে হরদম। বেবি ট্যাক্সিতে উঠতেই চোখাচোখি। পয়লা চিনতে পারিনি, গায়ে তেল কালির দাগ, চুলগুলো বেতের ফেসোর মতো, কিন্তু মুখের হাসিটি এখনো অবিকল তেমনি আছে। মুনতাসির?
চিনতে পেরেছেন? হাসল অনাবিল সে হাসি, একটু অভিযোগ নেই। তেমনি আছে রাজকুমার। আমাকে দেখে জড়িয়ে ধরল না। সম্ভবত অন্যান্য শ্রমিকদের মতো সেও বুঝে গেছে আমাদের মতো ভদ্রলোকদের মধ্যে জড়িয়ে ধরবার মতো কিছু নেই। এখানে কোথায় আছো? এখানে নয়, ওখানে। উঁচু উঁচু চিমনি দিয়ে ধোঁয়া ছড়ানো চটকলটা দেখিয়ে দিল। আর আছি এদের সঙ্গে। পেছনে গায়ে তেল কালি মাখা ঘর্মাক্ত কলেবরের এক ঝাঁক মানুষ দেখিয়ে দিল। চটকলে ছুটির ঘণ্টা পড়েছে। পিলপিল করে কালো পিঁপড়ের মতো মিলের উদর থেকে তেল কালি মাখা গায়ে ঘাম ঝরা মানুষের ঝাঁক বেরিয়ে আসছে। খুব আশ্চর্য হচ্ছ, তাই না? হাসল চিকন চিকন দাঁত দেখিয়ে। তার হাসিটি এখনও জুঁই ফুলের মতো সুন্দর। বাইরেরটা দেখলে শিউরে উঠবে। আমিও প্রথম প্রথম উঠেছিলাম। অপরিষ্কার, অপরিচ্ছন্ন, অশিক্ষিত, অমার্জিত, রুচি সংস্কৃতির বালাই নেই। কাজের শেষে তাড়ি খেয়ে এ ওর মাথা ফাটায়, এর মাকে ও গালাগাল দেয়, খুনোখুনি করে। সারা রাত বেঘোরে পথে ঘাটে অথবা ঝুপড়ি ঘরে রাত কাটায়। সপ্তাহ অন্তে টাকা পেলে নারায়ণগঞ্জের টানবাজারে বেশ্যার ঘরে গিয়ে নগদ পয়সা দিয়ে প্রেম কেনে, আরও কত কিছু করে। তবু ওরা খারাপকে খারাপ বলে, ভালোকে বলে ভালো। সেজন্য জান যায় যাক, কুচপরোয়া নেই। আমার আশ্চর্য হওয়ার শক্তিও লোপ পেয়ে গেছে। এ কি সেই মুনতাসির যে দু চোখ দিয়ে নক্ষত্রের সঙ্গে কথা বলত, স্বপ্নের মধ্যে পথ চলত? তার বাসায় যাবার জন্যে একসঙ্গে শীতলক্ষ্যা পার হয়ে এলাম। নদীর চরে পা দিয়ে জানতে চাইলুম, কেমন লাগছে মুনতাসির? ম্যাক্সিম গোর্কির মতো, জবাব দিল। কোন গোর্কি? যার জন্মশতবার্ষিকীতে সংবাদপত্রের পুরো এক পৃষ্ঠা জুড়ে একখানা প্রবন্ধ লিখেছিলে। কৌতুকে তার চোখ দুটো নেচে উঠল। আমি বললাম, সংবাদপত্রে চাকরি করি, প্রবন্ধ লেখাই পেশা, সবকিছুর ওপর লিখতে হয়। যদি উপরওয়ালার আদেশ হয় তাহলে। আমার মুখের কথা টেনে নিয়ে মুনতাসির বলল, বেশ কিছুদিন আগে তহুরা আমাকে টেলিফোন করে তোমার কথা জিজ্ঞেস করেছিলেন। রাস্তার মধ্যেই দাঁড়িয়ে গেল। কিছু একটা মনে করার চেষ্টা করল। হঠাৎ আমাকে বলল, জাফর, আমার একটা অনুরোধ রাখবে? বড় করুণ শোনাল তার কণ্ঠস্বর। কি?
আর কোনোদিন যদি তহুরা আমার খবর জিজ্ঞেস করে, কিছু বলবে না। কেন? তাহলে বেচারি ভারী কষ্ট পাবে। আমার সম্বন্ধে খুব উচ্চাশা পোষণ করত। শেষমেশ আমি নাকি হয়ে গেলুম একটা চটকলের শ্রমিক। তিনি তো তোমার সঙ্গে নবাবগঞ্জের বাজার পর্যন্ত গিয়েছিলেন। হ্যাঁ, অতটুকু গিয়েছিল, কিন্তু ডেমরা আসতে পারে না। দেখছ না কি বেআব্রু জীবন! আর মানুষের হৃদয়ও কয়দিন বাঁচে? কি বলো, ওকে আমার জীবনের সঙ্গে না জড়িয়ে ভালো করিনি? কথা না বাড়িয়ে তার বাসায় গেলাম। তার বউ বাজারে ছোট্ট একখানা বেড়ার ঘর। সাজ সরঞ্জাম বিশেষ কিছু নেই, মাদুর, বালিশ, মশারি, হাতপাখা ইত্যাদি। আর রান্নাবান্না করার দু চারটে হাঁড়ি পাতিল। একটা খাতা বের করে দেখালো সে লিখছে কিছু আজকাল। ৮-১০ পাতা পড়ে রেখে দিলাম। আমরা শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকেরা সকলেই তোষামোদের জগতের বাসিন্দা। আমরা যা পড়ি তোষামোদ, যা লিখি তাই তোষামোদ। ওতে শক্ত কিছু, ঘন কিছু, গভীর কিছু নেই। সেজন্য আমাদের স্নায়ুগুলো ভারী দুর্বল, ফুলের ভার সইতে পারে না। মুনতাসির লিখেছে জীবনের প্রত্যক্ষ সংগ্রামের কথা। জীবন ক্ষয় হচ্ছে চোখের সামনে, উলঙ্গ অভাব জীবনের বোঁটা ধরে টানাটানি করছে, হতাশা কালো ভালুকের থাবার মতো চেপে ধরছে, চোখের সামনে মালিক শ্রম চুরি করছে। সবকিছুর বিরুদ্ধে জীবন মাঝে মাঝে ঝিলিক দিয়ে যাচ্ছে। কি তার জিঘাংসা, কি তীব্র দুঃখ, আঘাতে হিমালয়ও বুঝি ধসে পড়বে। কালো ঘর্মসিক্ত মানুষের মনের পাথুরে কয়লার নাহান আগুন সহ্য করার মতো স্নায়ু আমার নয়। অনুভব করলাম আমি একজন সাংবাদিক, শুধু সংবাদ লেখাই আমার পেশা, সত্য মিথ্যে সকল রকমের সংবাদ। মুনতাসিরের কথা চিন্তা করতে করতে ফিরে এলাম। বছরখানেক পরে হবে, একটা রাজনৈতিক সভার রিপোর্ট লিখছি। বেলা বোধ হয় 4:30 কি 5টা হবে। টেলিফোনে কে আমাকে ডাকল। আজকাল আর কর্কশ স্বর সইতে পারি নে। মসৃণ মানুষের সঙ্গে থেকে নিজেও তেলালো রুচির মানুষ হয়ে উঠেছি। ওপাশের লোকটিকে যদি হাতের কাছে পেতাম, কষে দুটি চড় বসিয়ে দিতাম, যেন একটা কাক টেলিফোনের অপর প্রান্তে কা কা করছে। তবু শুনতে হল। বলছে ডেমরা থেকে একজন শ্রমিক, মুনতাসিরের নাকি ভয়ঙ্কর অসুখ, বাঁচবে না, আমাকে দেখতে চাচ্ছে।
তাড়াতাড়ি ভিক্টোরিয়া পার্ক থেকে স্কুটার নিয়ে ছুটলাম। সন্ধ্যের আগে আগে ডেমরা গিয়ে পৌঁছলাম। শীতলক্ষ্যা পার হয়ে মুনতাসিরের ছোট বাসাটিতে যেতে যেতে সন্ধে হয়ে গেল। মুনতাসির শুয়ে আছে বাঁকা হয়ে। দুর্দান্ত টিটেনাস রোগের সঙ্গে প্রাণপণ সংগ্রাম করছে। শরীরের ভেতর যেন সাইক্লোন প্রবাহিত হচ্ছে আর ধনুকের মতো বেঁকে বেঁকে যাচ্ছে সারা শরীর। পাণ্ডুর মুখমণ্ডলে জুঁই চামেলি ফুলের মতো সুন্দর হাসিটি এখনও ধরে রেখেছে। গলায় ঘর ঘর শব্দ হচ্ছে। হায় রে মুনতাসির, এই তোমার পরিণতি। ২০-২৫ জন শ্রমিক মুনতাসিরের বিছানার চারদিকে বসে আছে গোল হয়ে। সকলের চোখ ছলছল করছে, কারো মুখে রা নেই। ওদেরকে মুনতাসির প্রখর হৃদয়ের উত্তাপে গলিয়ে আপন করে নিয়েছে। কোনো রকমে চোখের জল চেপে পাশটিতে গিয়ে বসলাম। কপালে রাখলাম ডান হাত। ক্ষীণ কণ্ঠে ডাকল আমাকে। কথা জড়িয়ে যাচ্ছে মুখে। প্রতি মুহূর্তে নিঃশেষ হয়ে আসছে জীবনের জীবনী রস। সন্ধে নামছে, আকাশে কুয়াশা লেপ্টে ধরেছে। আবার ডাকল, জাফর। চেরাগবাতির মিটমিটে আলোর মতো দৃষ্টি, দ্বীপের শিখা কম্পন, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। আকাশে কুয়াশা, কুয়াশার শিয়রে হীরকের মতো প্রতিভা এলানো তার প্রিয় নক্ষত্রটি কাঁপছে। ধীরে ধীরে একটি আঙুল তুলে ধরল। আঙুলটিও কাঁপছে। জাফর, নক্ষত্রের চোখে জল কেন? আমি চেয়ে দেখলাম কুয়াশা। আবার বলল, জাফর, নক্ষত্রের চোখ বেয়ে লাল লাল জল ঝরছে। আমার বুকেও তেমনি লাল লাল জল ঝরেছে। আহ, একটিবার আমি বলতে পারিনি আমি তোমাকে ভালোবাসি তহুরা। প্রেমের চেয়ে জীবনকে দামি মনে করেছিলাম। সে জীবনকে খুঁজলাম, পেয়েছি। তহুরা ছিল আমার, প্রাণ আমার। একবার একটা কবিতা লিখে দিয়েছিল, পৃথিবীর সুর আমি পৃথিবীতে বাস করি, সব কিছু ছুঁয়ে ছুঁয়ে গতিময় করি।
আমাকেও ছুঁয়েছ তহুরা। আমার পাখায় লেগেছে গতি। আমি পেরিয়ে যাচ্ছি, জীবনের সীমানা পেরিয়ে যাচ্ছি। কোথায়? অন্ধকার, অকুল অন্ধকারে। জাফর, নক্ষত্রের চোখে জল, আমার বুকে জল, লাল লাল জল। আবার কথা বলতে চেষ্টা করল। শরীরে খিল ধরেছে, হাত পা কুঁকড়ে আসছে, সমস্ত শরীরে মোচড় খেলছে। বারবার মুখ খুলতে চেষ্টা করে পারে না। জীবন প্রদীপ নিভছে, জীবনী রস অ্যাসিডের মতো উড়ছে। একটি ফুল বোঁটা থেকে ঝরছে, বাতাসে পাপড়িগুলো কাঁপছে। প্রাণপণ শক্তিতে মুখ খুলল মুনতাসির। জাফর, তহুরাকে আমাকে ক্ষমা করতে বলবে, আর লেখার খাতা দুটো তাকে। একটা হিক্কে উঠল। তারপরে সব শেষ। নিশুতি, নিশুতি।